গুড ইভিনিং ফ্রেন্ডস, এতক্ষণ ধরে আমি একটা জরুরি ভাষণ শুনছিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি ভাষণ শুনছিলাম। তো ভাষণটা কার আপনাদের মনে তো প্রশ্ন হতেই পারে, আর বেশিক্ষণ সাসপেন্সে রাখবো না, বলেই দেবো খুব তাড়াতাড়ি। আর ভাষণটা শুনে আমার মনে হলো যে না, আজকে তো এই ভাষণ সম্বন্ধে আমার কিছু বিশ্লেষণ করা যেতেই পারে, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা সবাই, সেই জন্য ভাষণ শুনে মনে হলো কিছু মূল্যবান মতবাদ এখানে দেওয়া যেতেই পারে। তো যাই হোক, কার ভাষণ শুনছিলাম? ঢেপির, বলদা ঢেপির ভাষণ শুনছিলাম। সত্যি বলদা কাকে আর কাকে বলে, বলদা নাম্বার ওয়ান, একদম ঢেপি, একদম বলদা নাম্বার ওয়ান। তো যাই হোক বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমরা মোটামুটি ঠিকঠাক আছি। আর এই যে বলদা ঢেপির সম্বন্ধে আজকে আমি বলদা ঢেপিকে কন্টেন্ট করলাম, তোমাদের মনে হচ্ছে না যে বলদা ঢেপিকে নিয়ে কিছু হয়তো শুনবে তোমরা? আমি ওইদিকে তাকালাম, আমার ঘরের দরজাটা খুলে গেছে, ওরা দুজন দুই ঘরে। তো যাই হোক, ওইসব কথা এখানে নয়, এখানে বলদা ঢেপির কথা বলছি। তো বলদা বলদা ঢেপির যে এত গুণ আগে তো জানতাম না, মানে দিন যত দিন যাচ্ছে ঢেপির গুণ একদম উপচে উপচে পড়ছে। কত গুণী, কত গুণী একজন বলদা ঢেপি, বাপরে বাপ। এক এক একদিকে একাধারে কত গুণ ওর, একদিকে ক্যাবারে ড্যান্সার, একদিকে বলদা, আর একদিকে ঢ্যাবঢেবি, আর একদিকে মিথ্যুক, আর একদিকে বানিয়ে বলার এক নম্বর নাম্বার ওয়ান একজন, মানে বাজে বাজে বক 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 করার। তো সে কি কী বাজে বকেছে তোমরা সকলে ভিডিওটা দেখেছো, আমিও ভিডিও দেখলাম, দেখে দেখ বুঝলাম যে ফুল ঢপিং ভিডিও, মানে ভিডিও ভিডিওতে ননস্টপ বাজে বকে গেল। ওই যে বোতল খেলে যা হয় না, ঘুটঘুটানি খেলে যা হয়, ঠিক অমনি বোতল পেট পেটে পড়লে যা হয় না, যা কথাগুলো বলার নয় সেই কথাগুলোও বলতে শুরু করে দিল। মানে নিজেকে বিশাল মহান মনে করতে আগাগোড়ায় দেখবে ঢেপির মধ্যে তোমরা এই গুণাগুণগুলো লক্ষ্য করবে। শুধু ঢেপি নয়, এই পক্ষে যারা আছে, যারা এই ঢেপির দরের বলদা, ওর মতোই বলদা টলদা যারা আছে, এদের তো মানে ব্যক্তিগত গুণ আরও আছে না। একজন ক্যাবারে ড্যান্সার, যেমন ঢেপি ক্যাবারে ড্যান্সার, ও থাই পর্যন্ত দেখিয়ে দিয়েছে, যেরকম হেলেন দেখায় বা বিন্দু, হেলেন, যারা ক্যাবারে ড্যান্সার আছে, আরও তো অনেক নাম করা আছে, অরুণ ইরানি, অনেকে আছে, অনেকে। আর ইদানিং তো মানে কি বলবো, এখনকার দিনে যত বলিউড নায়িকা, টলিউড নায়িকা, হলিউডের বাদই দিলাম, তারা প্রত্যেকেই এখন সব কিছু অভিনয় করে, ক্যাবারে ড্যান্সও করে, সব কিছু করে। কিন্তু আগে তো তবু ক্যাবারে ড্যান্সার বলে এক একটা সিনে এক একটা এক একজন আসতেন, তখন ক্যাবারে ড্যান্সার বলে সকল নায়িকা কিন্তু আসতো না, দু একজন আসতেন। তার মধ্যে হেলেন নাম্বার ওয়ান, বিন্দুও তাই, এবং তারপরে অরুণ ইরানিও আছেন, এরকম বড় বড় নাম করা জয়শ্রীটি আছেন, তারপরে কল্পনা আয়ার আছেন, অনেক অনেক আছেন।
তো সেই রকমই একজন ক্যামেরা ড্যান্সার ঢেপি নিজেকে মনে করে। একদম এই যে গোদা গোদা হাতির পায়ের মতন যে পাগুলো দেখালো বন্ধুরা, হাতি বা জলহস্তি কী বলবো, তো যাই হোক দেখালো। ভাই কোথার থেকে তুই এই ড্রেসটা সংগ্রহ করেছিলি বলতো? তোর তোর বর কিনে দিয়েছিল না বাইরে কারোর থেকে নিয়েছিলি? আমার তো মনে হয় তোর বর দেয়নি, কারণ আমি যতদূর শুনেছি তোর বর তো তোকে কিছু দেয় না। তাহলে তোর কি করে এই ড্রেসটা পছন্দ হলো? কে তোকে অফার দিয়েছিল রে? কে গিফট করেছিল এই ড্রেসটা? তুই চেয়েছিলি না সে তোকে এই রূপে দেখতে চেয়েছিল বলে এই ড্রেসটা দিয়েছে? তা যাই হোক, তাকে তো খুশি করতে পেরেছিস আর তুই নিজেও খুশি হয়েছিস। আরও কত কিছু আরও কত কিছু দেখিয়েছিস, যার জন্যই দুপক্ষই খুশি হয়ে আছিস। তো যাকগে, ওটা তোর ব্যাপার। কিন্তু তুই ভাই ক্যামেরা ড্যান্সার হাজার চেষ্টা করলেও জিন্দগিতে হতে পারবি না। ওই মাথায় দড়ি বেঁধে মানে গরুর খুঁটি বাঁধা বা কুত্তার খুঁটি খুঁটি বাঁধা, কুকুরদের আমরা বাঁধি না বাড়ি যারা পোষ্য, পোষ্যদের কথা বলেছিস, আসছি একটা একটা করে আসছি, এক একটা অধ্যায় আসছি। তুই পোষ্যদের, বাড়ির পোষ্য, রাস্তার পোষ্য, সব পোষ্য, বা রাস্তার যে কুকুর কি বলে, আর বাড়ির যে কুকুর, দুটো তফাৎ বোঝালি। কার সাথে বোঝালি? শুয়ের সাথে বোঝালি, মানে ওয়েলকামের সাথে বোঝালি। বাহ বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে। তো তোর দলের ব্যাপারটা এইভাবেই চলছে, এটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে তোর হঠাৎ এরম বিব্রতি কেন হলো রে? এই গোদা শরীরে কেন ওই রকম পা ফাঁক করে দেখালি? হ্যাঁ, কত কিছু দেখা গেল বলতো। ছি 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 ছি, তোর ঘরে না ছেলে মেয়ে আছে? তোর বরের কথা বাদ দিও, নম্বর ওয়ান ভেড়া, গরু, ছাগল, গাধা, ভেড়া, ও ভেড়া আলাদা, গাধা আলাদা, ভেড়া, গরু, ছাগল, গাধা, ওই রাস্তার ডগি, যাচ্ছা তাই ব্যাপার। ওটার কি কোনো পার্সোনালিটি আছে নাকি? মেরুদণ্ডহীন একটা কাওয়ার্ড তোকে বিয়ে করেছিল, কি করবে বল? তারও তো পোড়া কপাল, তারও তো পোড়া কপাল। তোর মতন একজন ঢ্যাব ঢেবিকে কেউ বলদা ঢেবিকে কেউ বিয়ে করে? ছি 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 ছি। আর একটু ভালো খোঁজখবর নিয়ে বিয়ে করলে তোর তোর পাল্লায় পড়তে হতো না। যে যাই হোক, আজ কন্টেন্টে ঢুকি, পয়েন্টে ঢুকি। তা তোর ওই ড্রেসটা পরে যে ক্যামেরা ড্যান্সার করার ইচ্ছা হলো, যে ড্যান্সটা মারলি তুই দেখাবার জন্য শর্টে ছাড়লি, বাহ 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 বাহ। শোন না, আমার একটা রিকোয়েস্ট তোর কাছে থাকলো, অবশ্যই এটা ফুলফিল করার চেষ্টা করিস। পিয়া তু আপ তো আজা দেখাস, যেরকম হেলেন পরেছিলেন না, বুঝতে পারছিস তো যে ড্রেস পরেছিল, আমি তোকে ওই ড্রেসে একবার দেখতে চাই ভাই, ধন্য হতে চাই তোকে ওই ড্রেসে। পারবি তো? পারবি তো সেভ করতে? তবেই আসিস, না হলে নাচতে নেমে ঘোমটা টানিস না। তো যাই হোক, তোর যখন বড় স্বাদ হয়েছে ক্যামেরা ড্যান্সার হয়ে দেখাবার, তো একবার রিকোয়েস্ট থাকলো, পিয়া তু আপ তো আজা, এই গানটার সাথে একটু নেচে দেখাস, দেখবো আমরা সবাই হাঁ করে বসে রইলাম তোর নাচ দেখার জন্য। তো হ্যাঁ, ফিরে আসি। তুই বলছিলি ওয়েলকামকে জলপাইগুড়ির কাকুর ব্যাপারে। এবং কৃষাণুর যখন জন্মদিন হয়েছিল সেখানে কাকু আর কাকুর এক বন্ধু এসেছিল, এসে শিলা দেবীর পাশে গা ঘেঁষে দাঁড়িয়েছিল। হ্যাঁ, অবশ্যই গা ঘেঁষে ঘেঁষে দাঁড়িয়েছিল, সে কিছুতেই নড়ে না। কেন রে, সে অ্যাবনর্মাল নাকি? যে একটা লোকের বাড়িতে আসলে কত দূর দূরত্ব বজায় রাখতে হয় সে জানে না? জানে না? একটা নতুন জায়গায় এসছে, একেবারে আন আনপড় মা জিনিস, সে কাকু হোক, জ্যাঠা হোক, মেসো হোক, খুড়ো হোক, দাদু হোক, যেই হোক যেই হোক, অ্যাবনর্মাল হলে সে একটু লোকের গা ঘেঁষে ঘেঁষে দাঁড়ায়। তো এই কাকুর কি কিছু দোষ দোষ ছিল নাকি রে? হ্যাঁ, কিছু জিজ্ঞেস করিস তো, মনে হয় ছিল, জানিস তো, যা দেখি তাই বলি, ভিডিওতে যা দেখেছি তাই বলছি। আবার তুই ভিডিও ক্লিপ দেখালি, তাতে আর ভালো করে লক্ষ্য করলাম দুষ্ট মনে হয় ছিল, না হলে অত জায়গা থাকতে অত ঘরে বড় ঘরে একেবারে শিলাদেবীর পাশে, আর শিলাদেবীর তো চুলকানি আছে। যাই বল ভাই দেবী, তোর দলে শিলাদেবী, জানিস তো, তোদের দলে, তোদের আসলে দলটা ভারী করেছিস ওই করে, মানে গা ঘষে থাই দেখিয়ে একটুখানি এদিক ওদিক করে যদি দু একটা টানা যায়। তো শিলাদেবীরও তো এই দোষ ছিল আগাগোড়া, ইয়ং বয়সে তো ফাটিয়ে করেছেন, এসব ফাটিয়ে করেছেন। এখন আর তুই ঢেকে কি করবি? তবে হ্যাঁ দেখ, শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, সবাই দেখতে পেয়েছে। Welcome যে বলেছে তুই বললি না, welcome একা বলেনি রে, আমিও আজকে বলতে বাধ্য হলাম যে এত বড় ঘর, মানুষটা কি অ্যাবনর্মাল মানুষ নাকি? অ্যাবনর্মাল মনে হয়, অ্যাবনর্মালিটি একটু বেশি মাত্রায় ছিল, ওই তোর কাকু বা জেঠু যাই বলিস বেশি ছিল। অত গা ঘেঁষে কেউ দাঁড়ায়, আবার এরম করে দেখে নিচ্ছে। হ্যাঁ, শিলাদেবী দাঁত বার করে, কই নিজের বরকে তো কোনো দিন জিন্দেগিতে ওরম দেখলাম না। তা যা দেখবো তা বলবো না? তোরা তুই বলছিস না, তোরা বলছিস না যা দেখছিস, তাহলে আমরাই বা কেন বলবো না বলতো? ওয়েলকামই বা কেন বলবে না? আমার তো মনে হয় ও যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে, আর ও যা বলে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলে, আবার আমরাও যা বলি, তুই বললি না ঘেউ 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 তোর সাথে করবে, তো তো তুইও তো ঘেউ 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 করছিস, তুইও তো করছিস, তোরাও তো করছিস। তোদের তো আবার একাধারে কত গুণ, একজন খিস্তিবাজ পতিতা আর একজন হচ্ছে ক্যাবারে ড্যান্সার। নেক্সট বার কিন্তু আমি দেখতে চাই তোর থেকে হেলেনের পিয়া তু আপ তো আজা, ওই ড্রেস পরে ওইভাবে তোকে আমি নাচ দেখতে চাই, খ্যামটা নাচ তোর দেখতে চাই। উনি তো নেচেছিলেন বিশ্ববিখ্যাত ক্যাবারে ড্যান্সার, তুই তো আর তা নোস। ওই চেহারাই অত হয় না রে ভাই, ওই চেহারায় খেয়ে দে, ঘরের পোষ্য হয়ে আছিস, সেই পোষ্য হয়েই থাক। গলায় বাঁধা ওই কুকুরেরটা মনে হয় খুলে মাথায় দিয়েছিস না রে ঢেবি, কুকুরেরটা মনে হয় খুলে মাথায় দিয়েছিস। কি করবি বল, তোর অকাত যা, আহ তোর যা অকাত ভাই, তোর বরের তো পয়সা দেওয়ার ক্ষমতা নেই, কোথায় আবার একটা বাড়তি কিনবে? এ মালটার গলায় কুকুর থেকে খুলে ঢক করে বেঁধে দিল, দিয়ে তুই শুরু করে দিলি।
ছি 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 ছি, নির্লজ্জ বেহায়া মানুষ, একখানা মেয়ে মানুষ। তা যাই হোক, তুই ওয়েলকামকে নিয়ে বলেছিলি। তা কাকুর, হ্যাঁ কাকুর বন্ধু অপমান হওয়ার কিছু নেই, তিনি কাজটাই করেছেন, অপমান না, অপমানের অপমান গ্রহণ করার কাজ করেছেন। আর যে বলেছে এখানে তোদের ব্যাপার কি বলতো, হাগুন তিলাজ নেই দেখুন তিলাজ আছে, তোরা করে যাবি, তোরা ন্যাংটা নাচ নাচবি সবার সামনে, কিন্তু তোদেরকেও বলতে গেলেই ব্যাস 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 গায়ে ফোসকা, বড় বড় ফোসকা পড়ছে। আরে নিতে পারিস না তো নাচিস কেন বাইরে এসে? ঘরের ভেতরে আর আড়াল করে নাচলেই তো হয়, কেউ দেখতেও যাবে না, বলতেও যাবে না। হ্যাঁ তাই না? ঠিক মনে হয় ঠিক বলেছি, হ্যাঁ অবশ্যই ঠিক বলেছি। আর ওই বন্ধুকে নিয়ে অপমানের কিচ্ছু নেই, কোথাও কেউ অপমান করেনি, যা দেখা হয়েছে তাই বলা হয়েছে, যা দেখতে পেয়েছি। অত বড় একটা ঘরে লোকটা একদম গায়ে গায়ে দাঁড়িয়ে ছিল, আর শিলা দেবীরও তো চুলকানি আছে, যার জন্য খুবই খুশি। বরের সাথে কিন্তু জিন্দেগিতে এখনো পর্যন্ত কেউ দেখেনি। ওই যখন খুব গাঁথন দিচ্ছিলাম আমরা, তখন দু একদিন একটু পাশে বসে বসে খাচ্ছিল, তারপর আর নেই, আর নেই, কারণ ও তো ছিলই না, উনি তো ওই গামছা পরে পিসোর সাথে লটঘট ছিল। কি বলছিস রে, কাকে কি বোঝাতে এসছিস সেখানে? তোর যেরম নন্দাই নাঙ্গি আছে তেমনি ওনারও তো ছিল, কাকে কি বোঝাতে আসছিস? কেউ বুঝছে না? সবাই শাক মানে ঘাস খেয়ে চলি, সবাই ঘাস খেয়ে চলে, আর তোরা একাই ফাইন চালের ভাত খাচ্ছিস। কি রে, কি বোঝাতে চাইছিস সবাইকে? বেশি বোঝাস না, নিজে বোঝ, নিজে বোঝ। সবার সবার মাথা। তারপরে কি বললি, আমাকে নিয়ে বলে আমাকে সহ্য করতে পারে না। তা নয়, তা নয় ব্যাপারটা, ও নিজেকে আবার অত গুরুত্ব দিস না, অত গুরুত্ব দিস না নিজেকে। উড়িয়ে বাপরে বাপ, আগে তো বলদা ঢেবি, তারপরে আবার নিজেকে কোথায় তুলছিস দেখ তো ক্যামেরা ড্যান্সার, হ্যাঁ কোথায় তুলছিস? তোদের দলের মাই এক একটা এক এক ধরনের। তুই ক্যামেরা ড্যান্সার থাই উড়ু সব কিছুই দেখিয়ে দিলি, আর একজন পাতি তা খরিদ্দার কাস্টমার ধরে বেড়ায়, আর একজন কার থেকে মানে ফর্টি নাইন পয়সা চেয়ে ফোনের বিল ভরে, রিচার্জ করায়। এরকম তোদের দলে আছে, আমরা জানি তো, জানি তোদের গুণাগুণ সম্বন্ধে কিছুটা হলেও তো এতদিনে একটু নলেজ হয়েছে, তাই না? একটুখানি তো কিছু আয়ত্ত করতে পেরেছি তোদের সম্বন্ধে, সেই জন্যই বলছি ভাই সত্যি মায়েরই একদম জবরদস্ত মাল তোরা, সব কটা একদম পারফেক্ট মাল, যার জন্যই সন্দীপের চোখে মানে কোনো দোষ তোর চোখে পড়েনি। সৌমালিরটা পড়ছে, টিনারটা পড়ছে, ওয়েলকামেরটা পড়ছে, আমাদেরগুলো পড়ছে, ভাই সন্দীপেরটা পড়েনি। সন্দীপকে তুই তুই কি জ্যোতিষী নাকি? ওরে বাবা রে, আবার তো রাহুর দোষ চলছে, তোমার কপাল ভালো না। এই থাম, জ্ঞান মারাস না, জ্ঞান মারে নিয়ে অত জ্ঞান মারাস না, বুঝলি? জ্ঞান মারাস না, কার কি দোষ চলছে সে বুঝে নেবে। তুই তো নিজের দোষটা দেখ, তাই দেখিয়েছিস, ওই দিকটা দেখ, তোর কোন দোষে ধরেছে তুই আগে সেদিকটা দেখ।
জলপাইগুড়ির কাকুর বন্ধুর হান্ড্রেড পারসেন্ট দোষ ছিল। ভালো করে শোন, তোকে বুঝিয়ে দিই, ভালো করে শোন। অত বড় একটা ঘরে কাকুর বন্ধু, একটা অচেনা অজানা লোক নতুন এসেছে, সে কখনো ওইভাবে দাঁড়ানো উচিত হয়নি। সে একটা চেয়ারে বসতো, আর দাঁড়িয়েছে ওই যখন কাকুর পাশে গিয়ে দাঁড়াতো, ওখানে দাঁড়াবার কি দরকার ছিল? কাকুর পাশে গিয়ে দাঁড়াতো। ওখানে দাঁড়িয়েছে আলোচ মানে আলোচ আলোচিত হওয়ার জন্যই দাঁড়িয়েছে, বুঝছিস? তোর মতো তুই যখন উড়ু দেখালি থাই দেখালি, তোদের মতোই মাল সে ওইখানে দাঁড়িয়েছিল ওই জন্যই। আর welcome কাকুর বাড়ি যাবে কি কার বাড়ি যাবে সেটা ও বুঝে নেবে, কাকু কাকে খাওয়াবে কাকে দিয়ে পরিবেশন করবে সেটা ওরা বুঝে নেবে, কাকু বুঝবে, welcome বুঝবে, ওরা সব বুঝে নেবে। কিন্তু ভাই তুই কথার উপর কথা তো ঘোরাতে পারবি না। অত বড় ঘরে উনি তো কাকুর পাশেই দাঁড়াতে পারতেন, তাহলে কেন ওখানে দাঁড়িয়েছিলেন? দোষ না থাকলে তো হয় না, এটা সম্পূর্ণ আলুর দোষ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আলুর দোষ। যেমন শিলা দেবীর আছে তেমনি ওরা ছিল, ওর ছিল, এটা অস্বীকার আর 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 শাক দিয়ে মাছ ঢাকিস না, কারণ আমরা সবাই ভিডিওটা দেখেছি। আর এরপরে আসি ওয়েলকামের ব্যাপারটা পরিষ্কার করলাম যে হ্যাঁ একশো বার দেখেছে, বলেছে, ঠিক বলেছে, আমরা সবাই এক কথা বলছি। এরপরে আসি পোষ্যর কথা, একটা একটা করে অধ্যায় শেষ করি। তারপরে আসি পোষ্যর, তো তুই যেরকম করলি তারপর করে যে ঘরের ডগি আর বাইরের রাস্তার ডগি দুটো কথা বললি। তা তুই তো ঘরের ডগি যেরম ঘরে একটা টাইম টু টাইম খেতে দেওয়া হয়, তাদের মানা হয়, মানে প্রতিপালন করা হয়, সন্তানদের সন্তানদের যেরকম করি আমরা সেইভাবে, সেটা ঠিকই আছে। সেটা যুগ যুগ ধরে যারা বাড়িতে পোষ্য পোষে প্রত্যেকে জানে। এবার রাস্তার ডগিদের তো আর সেই যত্ন করা হয় না, সুতরাং তারা তো মুখ তুলে এ তো করতেই পারে রে, করতেই পারে, তারা তো করবেই। তাদের দুঃখটা প্রকাশ কি করে করবে, কি করে করবে? তারা তার মাধ্যমে করে। আর সেই দুঃখটা যারা বোঝার তারা ঠিক বুঝে নেয়, ঠিক দুপুরবেলা ভাত নিয়ে যায়, দেয়। তার ওরাও তো পোষ্য, তাদেরও তো কেউ ভালোবাসে, তুই না ভালোবাসিস তাদেরও তো কেউ ভালোবাসে না। রাস্তার ডগে সবাই তো ভালোবাসে। এক বাড়ির কুকুর পুষছি বলে বাড়ির কুকুরটাকে ভালোবাসবো আর রাস্তার পোষ্যদের ভালোবাসবো না, অবলা জীবদের ভালোবাসবো না, তা তো নয়। মানুষ হলে সব কটাকে ভালোবাসা যায়, বুঝলি? আসলে তুই নিজেই অমানুষ তো, তোর গ্রুপটা তো পুরো অমানুষে ভর্তি, যার জন্যই ওই নিজেরটুকু ভালো বুঝিস আর অন্যেরটা ভালো বুঝিস না। তো যাই হোক, ডগির তো তফাৎটা বুঝিয়ে দিলাম। তোর ডগি খাই দেয়, বাড়ির ডগি খাই দেয় টাইম টু টাইম, তারা ঠিক থাকে। তারা কি বলতো, হাজার চেষ্টা করলেও ওই গলার শিকড় খুলতে পারে না, অনেকটা তোর মতন। হাজার চেষ্টা করলেও তোর, সন্দীপের, তোদের গ্রুপের মতন, হাজার চেষ্টা করলেও না ওই যে দাগ লেগে গেছে না গলায়, থাকতে থাকতে একটা দেখবি দাগ এসে যায়, দেখবি বাড়িতে তো পোষ্য আছে তো, একটা হালকা দাগ পড়ে দেখবি, জোরে না বাঁধলে, আর জোরে বাঁধলে দাগ পড়ে, আর জোরে না বাঁধলে বাড়ির ডগি তো ছেড়ে রাখে সবাই, ছেড়েই রাখে বেশিরভাগ, বাঁধার দরকার হয় না। বাড়িতে কেউ ঢুকলে ঢুকলে কেউ অন্য কেউ আসলে বাইরের লোক, তখন একটু বেঁধে রাখতে হয়, কারণ সবাই তো আর ডগি প্রেমী নয়, সুতরাং তাদের তারা ভয় পায়, এটার জন্য বেঁধে রাখতে হয়। আর এবার আসি এবার আসি এবার আসি সন্দীপের ব্যাপারে। কাকুরটা ক্লিয়ার করলাম, হ্যাঁ ওনার আলুর দোষ আছে বলে অত বড় ঘরে উনি কাকুর পাশেই দাঁড়াতে পারতেন, ওনার উচিত ছিল কাকুর পাশেই দাঁড়া, কাকুর বন্ধু কাকুর পাশে দাঁড়াবে। উনি কি শিলা দেবীর বন্ধু ছিলেন নাকি? কিরে কি দেবী, শিলা দেবীর ইয়ং বয়সের নাকি জানি না, বুঝতে পারছি না। উনি শিলা দেবীর গা ঘেসে ঘেসে কেন দাঁড়াচ্ছিলেন রে বলতো, একটু একটু খোলসা করিস তো, ওনাকে জিজ্ঞেস করে খোলসা করিস। কাকু কেন এত বলতে পারবে না, কাকু মানুষটা ভালো, যা দেখেছি সত্যি জেনে বা একদম প্রকৃত ভালো মানুষ ওনারা, দেখে ভালো লেগেছে, দেখে খুব ভালো লেগেছে ওদের ফ্যামিলিটা, মানে যেটুকু ভিডিও ভিডিওর মাধ্যমে দেখেছি ভালো লেগেছে। তো যাই হোক, ওই বন্ধুটা তো দাঁড়াতে পারতো, কই সেটা তো ভাবলি না। একটু ভাবিস, একটু যখন বিশ্লেষণ করছিস, বিচক্ষণ মানে চুলচেরা বিশ্লেষণ করছিস, তখন আরেকটু ডেপথে গিয়ে বিশ্লেষণ কর, দেখবি আরও অনেক কিছু ভুল ধরা পড়বে। বুঝ বুঝতে বোঝাতে পারছি মনে হয়, অনেক ভুল ধরা পড়বে। তো যাই হোক, এইবার ফিরে আসি সন্দীপের ব্যাপারে। সন্দীপ আর টিনার মধ্যে পাঁচ বছর ঘর সংসার করেছে, একমাত্র কি হয়েছে না হয়েছে তারা দুই ফ্যামিলি জানে এবং সৌমালি জানবে, ওরা ওদের ফ্যামিলির লোকই জানবে। এর বাইরে ওরা যে যাকে যেরম বলবে, সন্দীপ যেভাবে আমাদের কাছে প্রচার করেছে আমরা সেইভাবে জেনেছি, টিনা যেভাবে প্রচার করেছে আমরা সেইভাবে জেনেছি। সৌমালি কিন্তু এখানে একটাও কোনো প্রচারের মাধ্যমে আসেনি তাদের ফ্যামিলির কেচ্ছা নিয়ে, বরঞ্চ সৌমালি তার ভাইকে বলেছিল যে ভাই মিটিয়ে নে, মিটিয়ে নে, এরম করে কতদিন থাকবি, এটা ঠিক হচ্ছে না, এটা বলেছিল। ঢেবি মানে শুনতে পায়নি। আসলে কি বলতো বন্ধুরা, কি বলতো, ঢেবির তো খুব স্বাদ হচ্ছে, আরে সৌমালিকে মারিয়ে এক লাথি, আমি ঢেবি, কারণ সৌমালির থেকে তো স্ট্রাইক খেয়েছিল না, সৌমালি থামিয়ে দিয়েছিল তো, থামিয়ে দিয়েছিল তাই মালটাকে, তারপরে আবার চেকে চেকে উঠে আবার শুরু করেছে। আরে রক্তের সম্পর্ক না হলেই যে একদম সব আপন হয় তাও না, আবার বাইরের সম্পর্ক হলেও সব আপন হয় তা না। তুই বললি না আত্মার সম্পর্ক, একশো বার একশো বার এটা এইটুকু আমি তো মানছি আত্মার সম্পর্ক, কিন্তু কার সাথে, কার সাথে? টিনার সাথে সন্দীপের সাথে কোনো আত্মার সম্পর্ক ছিল না। ওদের পাঁচ বছর ওরা ঘর সংসার করেছিল কি করে সেইটা দেখেই আমরা অবাক হই। ওদের দুজনের মধ্যে কোনো রকম কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল না। কতক্ষণ ছিল টিনা, যতক্ষণ নাবালিকা ছিলেন, যা বলতো তাই করতো, যা বলতো তাই করতো, ততক্ষণ না বনিবনা ছিল। তারপরে টিনার যখন জ্ঞানচক্ষু খুললো, সকলের বাড়ি যেতে শুরু করলো ইউটিউবার হয়ে, তখনই ওর ততক্ষণ জ্ঞানচক্ষু বন্ধ ছিল, ততক্ষণ ছিল। যেই জ্ঞানচক্ষু খুললো তখনই টিনা আস্তে আস্তে বুঝতে পারলো যে এইভাবে থাকলে তো আমার চলবে না, বা এইভাবে আমার থাকলে থাকার কথা নয়, আর সবার বাড়ি আমি এই যে কি বলবো, মূর্খ পাটাটার সাথে যাচ্ছি, আর বা অন্য বাড়ির ছেলে স্বামী স্ত্রীতে এইভাবে নেই আমার অন্য ইউটিউবাররা, তাহলে আমি কেন এরকম করে থাকবো? তখনই ওর জ্ঞানচক্ষুটা করলো। আর ওর জ্ঞানচক্ষু খোলার সঙ্গে সঙ্গে সন্দীপ আর সন্দীপের মা একদম একদম টাটিয়ে গেল, একদম টাটিয়ে গেল। কারণ টিনাই তো my village life, Tina দিয়েই তো শুরু হয়েছিল ভিডিও করা, তাই না? তুই কিছুই জানিস না তো, কিছুই জানিস না, আসলে জানিস স্বীকার করিস না, তোদের এই এক দোষ। তো যাই হোক, my village life Tina দিয়ে শুরু হয়েছিল। পাঁচ বছর ঘর সংসার করতে গিয়ে কি অশান্তি হয়েছিল না হয়েছিল একমাত্র ওদের ফ্যামিলি, দুই ফ্যামিলির লোকরা জানে না। তুই জানিস না আমরা জানি, না তোরা জানিস না আমরা জানি। আর ওই যে তোর পতিতা পতিতা আর ওই সঙ্গীতা, ওই উড়ন্ত উড়ন্ত উড়ি, ও মালটা তো এলো নিজের ভিউজ কামাবার জন্য, ওর কথা আবার এখানে টানছিস কেন? ও মালটা তো এসছে আমাদের মতন কন্ট্রোভার্সি কন্টেন্ট হয়ে ভিউজ কামাবার জন্য। দেখ তো কোথায় ফুটে গেছে, লাথি মেরে মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা পারি, ভালো ভালো কিক মারতে পারি, এসব আমাদের জানা আছে কোথায় কি ডোজ দিতে হবে, মেরে তাড়িয়ে দিয়েছি। তোকেও দিতে পারি, শুধু আমরা চাইছি না কেন বলতো, তুই করে খাচ্ছিস করে খানা, কিন্তু ঢপ মারিস না আর উল্টো পাল্টা কথা বলিস না। নিজের থাই দেখিয়েছিস, আর কি বাকি দেখাবি রে? ছেলে ঘরে তো ছেলে মেয়ে আছে, বড় হয়েছে, মেয়েটা তো যথেষ্ট বড় হয়ে গেছে, কি দেখবে? তারও তো নিশ্চয়ই কোনো বয়ফ্রেন্ড আছে। এ তো স্বাভাবিক, বাচ্চা বড় হলে স্বাভাবিক এটা। কাকে দেখাচ্ছিলি? নন্দায়াঙ্গিকে দেখাচ্ছিলি না কাকে দেখাচ্ছিলি? না খরিদ্দার টানছিলি পতিতার মতন? সত্যি তোদের এক একজনের এক একটা পিস, তোরা এক একজনের এক একটা গুণ উপচে পড়ছে, আর সেগুলো আইটিতে সবার চোখে ধরা পড়ছে। তো যাই হোক, ফিরে আসি টিনা সন্দীপের ব্যাপারে যে কথাগুলো বললি। সন্দীপ সত্যিই তুমি ভদ্র, সত্যিই তুমি, ওরে টিনা আগে বলেনি, সতেরোই আগস্ট গত বছর, এক বছর হয়ে গেল, চোদ্দোই আগস্ট থেকে ওদের মধ্যে যে অশান্তি শুরু হয়েছিল, আর সতেরোই আগস্ট সন্দীপ আর সন্দীপের মা, যে ঘরটায় ওর বাবা থাকতো, বাবাকে তো ওর মা কোনোদিনই পছন্দ করতো না, কোনোদিনই না, রেঁধে খেতে দিত, রেঁধেও দিত না। ওর বাবা ভিডিওটা দেখিস, এত দেখলি আর আরেকটু ঠিক করে দেখলি না? দেখিস ওখানে ওর বাবাই বলেছে যে আমার সাথে থাকেও না, কথাও বলে না, রেঁধে খেতেও দিত না, বুঝতে পারলি? খেতেও দিত না। এই শিলা দেবী, তোর এই ছাপ্পা মারা শিলা দেবী, যে ছেলে বউয়ের সংসার নষ্ট করেছে, সর্বক্ষণ ঘরের পার্সোনাল লাইফ তাদের কিচ্ছু ছিল না, প্রাইভেট লাইফ তাদের ছিল না, সর্বক্ষণ মা গ্যাট হয়ে বসে থাকতো। তুই কি এরা তোর এরম হওয়ার ইচ্ছা তোর ছেলে বউয়ের সাথে? তাহলে ক্যাত করে লাথি মারবে কিন্তু, আগের থেকে বলে দিলাম, এটা ঘোর কলি, কলি যুগের ফুলকলি হয়ে থাকলে হবে না। উরুথাই বার অলরেডি বার করেছিস, এরপরে ছেলের বউ আসলে যদি এই সিস্টেমে চলতে চাস, ক্যাত ক্যাত করে লাথি মেরে ঘর থেকে ফোট, চল ফোট বলে তাড়িয়ে একদম ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বার করবে, যেটা টিনা এখনো করেনি। বুঝতে পেরেছিস? কাউকে কিছু বলার আগে নিজেকে দেখ।
তো যাই হোক বন্ধুরা, পাঁচ বছরের ঘটনা ওদের মধ্যে কি হয়েছে কেউ আমরা জানি না, জানার আমাদের কথা নয়। সন্দীপই প্রথম প্রচার করেছিল ওয়াইটিতে, এরম এরম ব্যাপার, এরম এরম কি ব্যাপার সবাই জানো, আর নতুন করে বলবো না। সন্দীপ করেছিল রে, তোর এই ভোলাবালা গ্রামের সাদাসিধে ছেলে, সৎ ছেলে সন্দীপ করেছিল, টিনু করেনি। টিনু অনেক পরে আমরা যখন চাপ দিয়েছিলাম, টিনা তুমিও কিছু বলো, তুমিও কিছু বলো, তোমার লাইফ, তোমাদের লাইফ, কৃষাণু তোমার সন্তান, তোমার একশো বার অধিকার আছে বলার, তখন টিনু মুখ খুলতে বাধ্য হয়েছে। তার আগে বলেনি, কিচ্ছু বলেনি। শিক্ষা কাকে বলে জেনে নে, তোর মতন বেওয়ারিশ মাল নয় যে যাতা বলবে। তোরা সন্দীপদের মতো, সন্দীপ তোর তোদের এই গ্রুপটার মতো বেওয়ারিশ মাল নয় যে যেখানে ইচ্ছা যা যা ইচ্ছা তাই বলতে যাব। সন্দীপ আগে বলেছে, টিনু বলেনি। কাকে কি বোঝাতে চাইছিস বল দা ঢেপি, কাকে কি বোঝাতে চাইছিস? আগে নিজে ঠিক করে বোঝ। টিনু কিচ্ছু বলেনি, বুঝেছিস? তোর এই যে গ্রামের ভোলা ভালা ভাইটা একটা মোস্ট হারামির বাচ্চা, শুনে নে, মোস্ট হারামি, বুঝেছিস? আসানসোলের ব্যাপারটাও তুই সন্দীপের দোষ দিচ্ছিস নয়, মেয়েটার দোষ। টিনুর বেলায় সন্দীপের দোষ না, টিনুর দোষ। ওয়েলকামের মানে কাকুর বেলায়ও কাকুদের দোষ না, সুতপার দোষ। বা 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 বা, তোমার দোষের না চোদ্দ গোষ্ঠী, একদম চোদ্দ গোষ্ঠীর চটকাবো, বুঝেছো? দোষ নিজের দেখ, নিজের আগে দোষ দেখ, তোর গ্রুপের দোষ দেখ, তোরা ভোলা ভালা ভাইয়ের দোষ দেখ। ও আগে প্রচার করেছে, টিনু করেনি, বুঝলি? টিনু করেনি। আর সোমালির কথা বললি, ওর পায়ের যোগ্য আগে হ, ওর নখের যোগ্য, পায়ের নখের যোগ্য আগে হ, তারপরে না হয় ওকে নিয়ে আলোচনা করিস। একবার তো দিয়েছিল গোতানি, আবার বেশি করলে কিন্তু আবার দেবে সোমালি। সোমালি তোর মতন বলদা নয়, হাইফাই স্ট্যাটাসে থাকে, সেই সেই লেভেলটা কি করে মেনটেন করতে হয় ওর জানা আছে। কুত্তার এটা পরে ফিতেটা মাথায় বেঁধে কার একটা ধার করা এ পরে থাই দেখিয়ে ক্যামেরা ডান্সার হয়েছে। সোমালি তোর মতো নয়। হিংসা হয় না রে, এদের দেখে হিংসা হয়, তাই জন্য এরকম করিস, হিংসা হয়, জ্বলে পুড়ে মরিস। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আজকে ঢেপিকে, বলদা ঢেপিকে নিশ্চয়ই ক্লিয়ার করতে পারলাম যে টিনু প্রথমে বলেনি, টিনু কিচ্ছু প্রথমে খারাপ করেনি, সন্দীপই করেছে, সন্দীপ আর সন্দীপের মা। যখন দেখছে হাতছাড়া হয়ে যাচ্ছে, টাকা ভিডিও করছে টিনু, টাকা পয়সা ঢুকছে ওর অ্যাকাউন্টে, সন্দীপের আর সন্দীপের মার। তোমরা তো শুনেছ যে কৃষাণুর জন্মদিনে টিনুর ইচ্ছা ছিল তার সন্তানকে কিছু দেওয়ার, ও জানতো কত টাকা আছে, অ্যামাউন্টটা তোমাদের আর নাই বা বললাম, তোমরা সবাই জানো।
গিয়ে দেখে ফাঁকা, নিরানব্বই টাকা না পঁচাত্তর টাকা কত পড়ে আছে, জিরো ব্যালেন্স। ওর মা ছেলে দুদিন আগে এসে তুলে নিয়েছে। তাহলে তোমরাই বলো তো ঢেপির কথা কতখানি ভুল? ও দিন রাত এরকম ভুল প্রচার করে তোমাদের কাছে, দিন রাত ভুল প্রচার করে সবার নামে, ওর কাজই হচ্ছে ভুল প্রচার করা। তো যাই হোক, তোমাদের পুরো ক্লিয়ার করতে পারলাম ব্যাপারগুলো। টিনু কিচ্ছু আগে বলেনি, welcome যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে, এবং এখন ভিডিও দেখেও বোঝা যাচ্ছে উনি কাকুর বন্ধু, একটা বাইরের লোক, উনি এসে কাকুর পাশে পাশেই তো দাঁড়াবেন, তাই না? উনি হঠাৎ শিলাদেবীর গা ঘেঁষে দাঁড়াতে গেলেন কেন? না ইন্টু কুলু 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 কুলু, বুঝতে পারছো? বুঝতে পারছো? যেমন শিলাদেবী তেমন উনি ছিলেন, যার জন্য লজ্জায় আর মা মুখ দেখাতে সাহস পাননি, দু পা পায় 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 করে দৌড়েছে। কাকুরও ওনার জন্য লজ্জ লজ্জিত হয়েছেন যে কাকে নিয়ে এসছি আমি, কাকুও লজ্জিত হয়েছেন, কারণ কাকু কাকুর ফ্যামিলিকে দেখলাম তো সত্যি, আমার তো আর কাকু না, আমার দাদা দাদা হয়, সুতরাং কাকুর কোনো ব্যাপার নেই। তো সত্যি অনেক ভদ্র, সত্যিই ভদ্র, কিন্তু সন্দীপ তো ভাই ভদ্র না। ওখানে গিয়েও বলেছে একটা চাওয়ালিকে দেখে এরকম করে তাকাচ্ছিল, বুঝেছ? পালক পালক বলে একটা আছে না, সেইটা করেছিল, পালট পালট নট পালক। বুঝতে পেরেছ কি অবস্থা সন্দীপের? ওখানে পরিষ্কার চা আলি যখন জিজ্ঞেস করলো, আর বাচ্চা মেয়েটা চা দিচ্ছিল যে কিষানকে দেখে ওর মাম্মি মাম্মি বললো, মা মানেই মানেই কি কড়া ভাষায় বললো। তোমরা ভাবো তো কতখানি নিয়ে মানে বেহায়া, নির্লজ্জ, অসহায়, বজ্জাত পুরুষ মানুষ, এই মানুষের সাথে কেউ ঘর করে? ভাগ্যিষ্টিতে চলে গিয়েছিল, তাই আজকে করে খেতে পারছে, নিজের পায়ে দাঁড়াতে পেরেছে, আজকে কোথায় পৌঁছে যাচ্ছে মেয়েটা। নাহলে তো গ্রামে এরকম মার খেতে হতো পড়ে পড়ে, ওইটি নাইটি পরে আর গামছা গায়ে দিয়ে ওই রকম ঘুরে বেড়াতে হতো আলখাল্লার মতন। আর ওই স্বামী, অপদার্থ স্বামী, ওই ব্যাং কোলা ব্যাং, ও টিনার ঘাড়ে বন্দুক চাপিয়ে চলছিল। আর এই মা শিলা দেবী, হুম, কোথায় গেল পিসো, গামছালা পিসো কোথায় গেল? বাপকে তো কোনোদিন দেখিনি তার স্ত্রীর কাছে দাঁড়াতে, বাপ ঘেন্না পায় শিলা দেবীকে, এখন বাধ্য হয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, ঢেবি যে কথাগুলো এতক্ষণ ধরে তোমাদের বোঝালো, ভাষণ দিল, একটা কথাও ঠিক কথা নয়। সে আমি কেন বলবো, তোমরা ভিডিও দেখো, তোমরাই জানতে পারবে। তোমরা তো রেগুলার ভিডিও দেখছো, অনেক ভালো দেখছো, ওয়াচ করছো, তোমরা দেখো, তোমরাই বুঝতে পারবে যে কে কার মুখে চুনকালি দিল, কে কে কোন লেভেলে নিচে নেবে ভিডিও করতে করছে এই ধরনের ক্যামেরা ড্যান্সার, ঠাই উড়ু দেখিয়ে ক্যামেরা ড্যান্সার। ঘরে কিন্তু বড় মেয়ে আছে, ছেলেও বড় হয়ে যাচ্ছে। ওই ছেলের বউ যখন আসবে না, এ অলরেডি তো দেখিয়ে ফেলেছে সব কিছু, ওই ছেলের বউ যখন আসবে, যেমন শিলা দেবী বাগড়া দিয়েছিল, সন্দীপ টিনার মধ্যে চব্বিশ ঘন্টা থাকতো, চব্বিশ ঘন্টা মা ঢুকে যাচ্ছে, মা ঢুকে যাচ্ছে। তোমরা মানবে? তোমাদের ছেলের বউরা মানবে? হ্যাঁ, মানে এটা মানা উচিত? তোমরাই বলো না, মানা উচিত? মানা উচিত নাকি? ওই ঢেবি না লাথি খেতে খেতে অস্থির হবে, বাড়ির থেকে হয়তো গাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। ঢেবির কপালেও সেম সেম ঘুরছে, সেম সেম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম।